শুভ সকাল বন্ধুরা, আজ আমি ব্লগটি শুরু করলাম মশারির ভেতর থেকে। তো দেখো ছেলেটার আমার জ্বর চলে এসেছে, তো তাই থার্মোমিটার নিয়ে দেখছিলাম জ্বরটা। তো দু ভাই বোনে কাড়াকাড়ি করছে। আর এদিকে দেখো উঠে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চা তা খেয়ে পরে আমি বিছানাটা ঝাড়াপাড়া করছি। আর এদিকে দেখো বাবুর খাবারটা আমি রেডি করে দিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে ছেলেটা দেখো খেলা করছে অটোর মধ্যে ভেতরে একটা কাগজ নিয়ে, আর মেয়েটা নিজের মনে বাইরে ঘরে খেলা করছে। তো দেখো কাগজটা খেলা করতে করতে কখন মুখে নিয়ে নিয়েছে, মানে বার করতে চাইছে না, আর দাঁত হয়ে গেছে না, প্রচণ্ড কামড়ে দিচ্ছে হাতটায়। তো দেখো কিছুতে বার করতেই চাইছে না, মানে মুখটা ঘুরিয়ে দিচ্ছে। তো কোনো রকম করে বার করলো। আর এদিকে আমি বললাম না ওকে দেখলে চলবে না, কাজগুলো করে নিই। তো দেখো বিছানাটা পাড়া হয়ে গেলো, এবারে একটু ঝেড়ে নিই, কেন এরা প্রচণ্ড বিস্কুট আর ফেলে দেয়। তো ওটাই দেখছি ঝাড়াপাড়া করলাম। আর এদিকে কাপড় দেখছো কত কাপড় গুছাতে হবে। তো এদিকে আমি ভাতটা চাপিয়ে এসেছিলাম গ্যাসের ওপরে। তো দেখো ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বেশি কিছু বানাতে পারবো না, তো ভাত আর আলু সেদ্ধ আর ডাল এই দুটোই বানাবো। তো দেখো ভাতটা আমি মারটা গড়িয়ে নিয়েছি, আর এদিকে আলুটা আর ডাল সেদ্ধ হয়ে আছে। তো আর টাইম নেই এখন, পারবো না, এসে পরে এগুলো করব। তো আর এদিকে বাসনও আছে দেখছো, মানে এত বাসন, বাসনগুলো ধুয়ে নেব ঝটপট। তো ওর বাবা দেখো ছেলেটাকে নিয়েছে, আর এদিকে মেয়েটা খেলা করছে। তো দেখো বাটির ওটসটা আমি বাসন ধুয়ে পরে বাটির ওটসটা বাবুকে ঠান্ডা হয়ে গেছে ওটাই খাইয়ে দিলাম। তো খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো দুটোই বাবু খেলা করছে। আর এদিকে আমরাও মুড়ি নিয়ে নিয়েছিলাম, বললাম না এত ঝটপট যাবো কি করবো কি খাবো, কিছু তো নাস্তা বানাতে পারলাম না, ওই জন্য ছাতু মুড়ি আর শসা নিয়ে নিয়েছিলাম। তোর বাবা খেতে বসে গেছে। আর এদিকে আমিও খাবার জন্যে নিয়ে নিয়েছি। তা আমি বললাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও শেয়ার করি আমি কি করে দুটো বাবুকে নিয়ে একা হাতে করি, ওই জন্যে। তো আমার মেয়েটা এখন মামা বাড়িতেই থাকছে, ওকে ওইখানে রাখা হচ্ছে। তো দেখো হসপিটালে গিয়েছিলাম, দেখাশোনা সব হয়ে গেল। তারপর বিকেল দিকে আমি একটু মন্দির দিকে ঘুরতে চলে এসেছি, ভালো লাগছিল না বাড়িতে তাই। আর এদিকে মানে প্রতি সোমবার প্রচণ্ড ভিড় হয় মন্দিরটায়, খুবই ভালো লাগে। ওই জন্যই ভাবলাম যে না আজকে যখন বসেই আছি কিছু কাজ নেই, তো যাই মন্দিরে ঘুরে আসি। তো দেখো এইদিকে শেরাওয়ালি মায়ের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, খুবই ভালো সাজায় এখানে। যখনই পুজো হয় তখন খুব ভালো লাগে, নবরাত্রি পুজোতে খুব সুন্দর সাজায়, এমনিতেও সাজায়। আর এইদিকে দেখছো কতজন, মন্দিরটা খুব বড়ই আছে, ভালো লাগে। তো আমি তোমাদেরকে পুরো ভিডিওটাই শেয়ার করে দেখাচ্ছি। দেখো ভেতরে যে কত সুন্দর সাজাই, দেখতে থাকো। দেখো লোকটা।
শিব বাবা। তো আমি গেছিলাম, আমার দেখে দেখে আমার মেয়েটাও যাচ্ছে দেখো প্রণাম করতে। ও দেখেছে মা যাচ্ছে তো ও যাচ্ছে, কত সুন্দর ছুঁয়ে পড়ে প্রণাম করবে। তো ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট।